দেখেন আরেকবার একটু কোমর দিয়ে দেখালাম।
আচ্ছা, ওকে ভিউয়ার্স।
এগুলো স্টোন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রিয়েল স্টোন ভাই, এগুলো কোনো রকম ফেক স্টোন না।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখেন এই সেই ঘের, মানে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
এই দেখেন, ঠিক আছে, 4 গজের ঘের। এগুলো প্রাইস প্রত্যেকটা লেহেঙ্গাতে ভাই, ভাই লেহেঙ্গা, লেহেঙ্গার সাগর একেবারে।
বা আপনাদের কি লেহেঙ্গা আছে?
এখন দেখবেন আপনার লেহেঙ্গা ভাই, লেহেঙ্গা গুলো দাও ভাই, দেখেন এই যে লেহেঙ্গা, এই দেখেন এই যে খালি লেহেঙ্গা কালেকশন দেখেন ভাই,
1 2 3 4 5 6, আর আছে 7 8 9 10।
খালি লেহেঙ্গা দেখবেন, খালি লেহেঙ্গা অনেক আছে ভাই, অনেক অনেক, শত শত লেহেঙ্গা, শত শত লেহেঙ্গা, শত শত দাও। এই দেখেন এই শত শত লেহেঙ্গা ভাই, সব অথেন্টিক ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান লেহেঙ্গা দেখতেছেন, একেবারে বন্যা হয়ে গেছে ভাই।
ভাই এগুলো কি ইন্ডিয়ান নাকি? ভাই কত থেকে শুরু লেহেঙ্গা?
3500 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত কিন্তু লেহেঙ্গা রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আমরা কিন্তু ভিডিওর সাথে থাকবেন, আমরা কিন্তু সব রকম লেহেঙ্গা কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে।
ওকে, 3500 থেকে 35,000 টাকা দামের লেহেঙ্গা আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এই জন্য আপনাদের আসতে হবে মিরপুর 11-তে। আজকে আমরা বিয়ের শাড়ি আর লেহেঙ্গা নিয়ে কথা বলবো।
অবশ্যই অবশ্যই ভাই জি।
ওকে,
ফার্স্ট আমি যে লেহেঙ্গা থেকে শুরু করতে চাচ্ছি, আসলে লেহেঙ্গা আমাদের এখানে শত শত লেহেঙ্গা কালেকশন রয়েছে। এখান থেকে চাইলে আপনারা অনলি পাইকারি, যারা খুচরা নেবে তাদের জন্য না, কিন্তু এই ভিডিওটা শুধু যারা পাইকারি নেবে তাদের জন্য। আর তারপরে বলে যে আমাদের কিন্তু লেহেঙ্গা সেট আছে দুইটা তিনটা, তো যারা দুই বোন তিন বোন আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি হিসেবে লেহেঙ্গা নিতে পারেন এখান থেকে, ঠিক আছে। আর আমাদের সহজ লোকেশনটা বলেছি ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে চিনতে বুঝতে অসুবিধা হলে কি করে ভাই, স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবে।
ফোন দিলেই হবে।
এই দেখো ভাই, এটা খুলে তুমি এটা গেটটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, আমরা এটা ঘরটা দেখি আমরা।
দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান হবে
এটা ইন্ডিয়ানটা ভাইয়া? আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখেন এই সেই ঘের, মানে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
এই দেখেন, ঠিক আছে, 4 গজের গেট। এগুলো প্রাইস প্রত্যেকটা লেহেঙ্গাতে ভাই বর্তমান 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। 2 থেকে 3 ভাই, এগুলা can can দেওয়া আছে দেখেন, যে 1 layer, 2 layer, 3 layer, 4 layer, 5 layer can can থাকবে।
আচ্ছা, এটা কি ডাবল দেওয়া হয়েছে? মানে কয় লেয়ার ভিউয়ার্স দেখেন, কত লেয়ার।
জি দেখতে পাচ্ছেন এগুলো কাজগুলো যদি একটু দেখান কাছ থেকে, একেবারে নিখুঁত কাজ ভাই।
ওকে,
আর স্টোন গুলো হবে একেবারে ক্রিস্টাল স্টোন, ঠিক আছে, ক্রিস্টাল স্টোন হবে এগুলো। এগুলোর সাথে আরো কি কি আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোমরের বেল্ট এবং পেয়ে যাচ্ছেন ঝুল, অনেক সুন্দর কোমরে ব্যবহৃত হবে এটা।
আচ্ছা,
এবং এর সাথে কিন্তু আপনি ওড়না এবং বডি পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস।
এর মধ্যে কয়টি কালার হবে ভাইয়া?
এটা কালো হবে দুইটা কালার, একটা পাউডার পিঙ্ক, একটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে।
কি কি কালার?
আমরা সমস্যা দেখান সব রকম দেখাতে চেষ্টা করতেছি, যতটুকু পারবো অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন যে ওনারা দেখেন, এবং এটা যে বডি রয়েছে আর কি, আপার পার্টটা দেখেন যে কি সুন্দর দেখতে পাচ্ছেন। এরকম শত শত লেহেঙ্গা রয়েছে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
লাল কালার কিছু আছে ভাইয়া?
ভাই সবকিছু আছে, অবশ্যই দেখে দেবো। যারা ভিডিওর সাথে আছেন সাথে থাকবেন, কারণ হচ্ছে ভিডিওটা অনেক সুন্দর হবে, অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওতে লেহেঙ্গার বিষয়, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু বলে দিলাম মাত্র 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 3500 টাকা, অনলি 3500 টাকা থেকে লেহেঙ্গা কালেকশন শুরু হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে। এই দেখেন এই লেহেঙ্গাটা ঘের দেখেন, আর আপনি আমাকে বলেন ভাই, এগুলো হচ্ছে বলিউড লেহেঙ্গা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ঘেরটা দেখেন মাশাআল্লাহ, চয়েসফুল একটি ঘের।
আচ্ছা, তা অনেক ঘের এটা। আচ্ছা,
এবং লেহেঙ্গাটা দেখেন কি সুন্দর শেডের ভিতরে হচ্ছে ডাবল সেট। কাজগুলো দেখেন ভাই, একটু নিখুঁত কাজ থেকে একটু কাজগুলো দেখান।
তো ইন্ডিয়ান ভাই না?
অরিজিনাল ইন্ডিয়ান ভাই, কেউ যদি আপনি প্রমাণ করতে পারেন বাংলাদেশি ভাই, লেহেঙ্গাটা গিফট দিয়ে দেবো তাকে ভাই।
এটা কেমন হতে পারে প্রাইস?
প্রাইস তো বলবো না, তারপরে ধারণা দেবো এগুলো লেহেঙ্গা আমাদের 12,000 টাকা থেকে শুরু আছে বর্তমানে, সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু আছে বর্তমানে, এটা 35,000 টাকা পর্যন্ত রয়েছে।
12,000 থেকে সর্বনিম্ন। আচ্ছা, এর সাথে কি কি আছে ভাইয়া?
এর সাথে আপনি বেল, ঝুল এবং বডি এবং ওড়না পেয়ে যাবেন। দেখেন তো ঝুল, এটা হচ্ছে ফুল, জি ম্যাচিং করা প্রত্যেকটা লেহেঙ্গাতে পেয়ে যাবেন।
সবকিছু ম্যাচ করা আছে না?
দেখেন এই যে
এর মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এটা কালার পেয়ে যাবেন আপনারা দুইটা কালার এটার ভিতরে, একটা হচ্ছে পেঁয়াজি কালার এবং একটা হচ্ছে লাইট পেস্ট। দেখেন এই যে, এই দেখেন এই যে অনেক সুন্দর দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে মূলত 2 থেকে 3টা কালারই থাকে এক একটা ডিজাইনে। ওকে দেখেন, ওকে খুব সুন্দর ভিউয়ার্স, যদি চান আসতে পারেন। এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা বলে।
জি তারপর দেখেন, তারপর যারা মেরুন মেরুন কালার চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে দেখে দিলাম এই লেহেঙ্গাটি।
পাশাপাশি আমরা মেরুন কালার দেখতে পাচ্ছি। এগুলো তো প্রত্যেকটা ইন্ডিয়ান না?
ভাই প্রত্যেকটা অথেন্টিক ইন্ডিয়ান হবে, আর এগুলো প্রাইস কিন্তু হাতের নাগালে। যারা দেখতে চাচ্ছেন চলে আসবেন famous silk industries, Dhaka Mirpur 11 নম্বর।
আচ্ছা
অথবা যারা আসতে পারবেন তারা কি করে ভাই অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনলাইনের মাধ্যমে।
এটা দেখেন কত সুন্দর, ওয়াও ইয়েস, দেখেন গেটটা অনেক
এই দেখেন এই যে আমি একটু গাইডে রেখে দিলাম, দেখেন এই যে কি সুন্দর লেহেঙ্গা, ঘেরটা দেখবেন। এগুলোর সাথে আপনি কিন্তু double triple layer can can পেয়ে যাবেন। দেখেন এই যে ডাবল ট্রিপল লেয়ার can can পেয়ে যাবেন।
ডাবল পেয়ে যাবো আমরা নাকি? আচ্ছা, can can থাকলে মূলত এটা ফুলা থাকে।
দেখেন ফ্লাপি থাকে ভাই। জি দেখেন আরেকবার একটু কোমর দিয়ে দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ইয়েস,
এগুলো স্টোন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রিয়েল স্টোন ভাই, এগুলো কোনো রকম ফেক স্টোন না, ঠিক আছে।
এটা কোনো চান্স নাই।
এটার সাথে কিন্তু আপনি অন্য বডি পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটি সুন্দর লেহেঙ্গা দেখেন, যারা হোয়াইট লাভার, যারা হোয়াইট মানে হোয়াইট লেহেঙ্গা নিয়ে বিয়ে করতে চাচ্ছেন অথবা হোয়াইট লেহেঙ্গা দোকানে রাখতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্পেশাল লেহেঙ্গাটি। দেখেন কি সুন্দর হয়েছে লেহেঙ্গাটি, দেখেন কালেকশন দেখেন, মানে চয়েসফুল একটি কালার, আর ডিজাইনটা দেখেন কি গর্জিয়াস করা হয়েছে, রিজনেবল প্রাইসে ভাই, প্রাইস একেবারে হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাগালে ওকে।
এগুলা বাইরে থেকে কিনতে গেলে 30 থেকে 40 হাজার টাকা, 35 হাজার টাকা সর্বনিম্ন প্রাইস বাইরে থেকে যদি কিনতে চান।
এটা কতটুকু উপরে হতে পারে?
ভাই আমরা তো প্রাইস বলবো না যেহেতু, তারপর এতটুকু বলবো আপনারা আমার কাছ থেকে ওইখান থেকে 30% থেকে 40% কমে পাবে, এতটুকু শিওর।
তার মানে 20-এর নিচে কাছাকাছি অ্যারাউন্ড এই প্রাইসের মধ্যে নেওয়ার সম্ভাবনা আছে।
জি কাছাকাছি। জি তারা কি কি আছে দেখে দিচ্ছি আমি, দেখেন যে সাথে আপনি বেল্ট ঝুল পেয়ে যাচ্ছেন, দেখেন ঝুল, এগুলো হচ্ছে বেল্ট, কোমরের বেল্ট বর্তমান ট্রেন্ডিং আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন জি হচ্ছে দুপাট্টাটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে দুপাট্টা, এটা প্যানেলটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক স্টাইল প্যানেল পেয়ে যাচ্ছেন, এবং বডির মাঝখানে দেখেন একটি বড় ফুল এবং একটি ছোট ছোট ফুল দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবং এই যে দেখেন এটা দেখেন, এটা হচ্ছে বডিটা, বডিটা মাশাআল্লাহ চয়েসফুল একটি বডি দেখেন, ফ্রি সাইজ হবে, যে কোনো হেলদি আপুদেরকেও হবে, ঠিক আছে।
জি
এর পাশাপাশি কিন্তু আমাদের শাড়ি কালেকশন গুলো অনেক রয়েছে, আমরা আরো কিছু লেহেঙ্গা দেখানোর চেষ্টা করবো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। যারা দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা Shapon Khan vlogs নতুন তারা কি করবেন, তারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। এই দেখেন এই যে লেহেঙ্গাটি দেখেন, এই লেহেঙ্গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং চয়েসফুল একটি লেহেঙ্গা দেখেন।
রেটটা অনেক বড় এটা নাকি?
এই দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন ভাই, আমি একটু এটা গায়ে দিয়ে রেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ঘেরটা, প্রাইসটা দেখেন ভাই, প্রাইস তো বলবো না ভাই, প্রাইস না বলার কারণ একমাত্র আপনারা কোমর ধরো, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। ওকে, দাম হবে কত ভাইয়া? বলা যাবে না। আচ্ছা
এটার সাথে আরো কি কি রয়েছে দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন দেখতেছেন কি সুন্দর লেহেঙ্গা এবং ঘেরটা দেখেন কি সুন্দর রয়েছে, এগুলো ফ্লাপি হবে এবং এগুলোর সাথে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
ওকে, ভালোই মানাইছে।
দেখেন এই যে জি
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, যদি আপনারা পরেন এরকম ভালোই লাগবে। সরি বন্ধুরা, যারা আপুরা আছেন তাদেরকে ভালো লাগবে, কিন্তু ভাইয়াকে একটু তেমন একটা ভালো লাগে না, ওর মোজ দাড়ি সবকিছুই আছে।
<laughs> আচ্ছা, আমরা লেহেঙ্গার কালেকশন নিয়ে কথা বলি প্লিজ।
লেহেঙ্গা কালেকশন কিন্তু আমরা হিউজ দেখলাম, দেখেন যেটা আপনাকে ভালো লাগে, এটা ভালো লাগলে এটা, এটা ভালো লাগলে এটা।
আচ্ছা,
আর যদি স্বপন ভাই যদি আপনাকে এটা ভালো লাগে তাহলে এই জিনিসটা হচ্ছে আপনার।
আমাকে গিফট করবেন ভাই?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন শত শত লেহেঙ্গার বাহার নিয়ে চলে এসেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এর পাশাপাশি কি রয়েছে?
আচ্ছা আচ্ছা,
শাড়ি, ভালো মানের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, কাতান, georgette, silk, half silk, everything collection. মানে একটা দোকান সাথে যা যা লাগে, একটা অনলাইন পেজ গড়তে যা যা লাগে, সব রকম কালেকশন পেয়ে যাবেন। কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। দোকানে বসে, বাসায় বসে চাইলে আপনার ভিডিও কলিং মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই অনলাইন পেজটিতে তোমাদের সব আছে। দেখেন এই বেনারসি থেকে শুরু করলাম ফার্স্ট আমরা শাড়ি। আমাদের শাড়ি কালেকশন শুরু হচ্ছে ভাই মাত্র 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 590 টাকা থেকে।
এত কম?
জি, এবার অনেকে ভাবতে পারেন হাতের শাড়ি কি 590 টাকা না, প্রাইস বলবো না, প্রাইস জানতে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখেন কাজগুলো দেখেন কি নিখুঁত। আমি একটু অল ওভার শাড়িটা দেখে দিচ্ছি, ধরতে পারো। এই দেখেন এই যে শাড়ির কাজটা দেখেন কি সুন্দর কাজ। এরকম শত শত শাড়ি রয়েছে আমাদের এখানে। এটা হচ্ছে সেকেন্ড বেনারসি যেটাকে বলে আর কি, এই বেনারসি দেখেন এই যে, এই দেখেন
সেকেন্ড বেনারসি এটা কতর উপরে হতে পারে আনুমানিক ভাইয়া?
ভাই আমাদের এখানে বেনারসি কালেকশন শুরু হচ্ছে 2350 টাকা থেকে। 2350 টাকা থেকে আমাদের বেনারসি কালেকশন গুলো শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে। এখনই আমাদের সাথে থাকবেন, যারা দেখতেছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরপর দেখেন যে পার্পল কালারের একটি শাড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে এই বেনারসিটি হচ্ছে 2020 পিওর বডি, ঠিক আছে? 2020 পিওর বডি দেখেন।
মানে 650 টাকা থেকে শুরু।
জি, 650 টাকা থেকে আমাদের শাড়ি কালেকশন গুলো শুরু হচ্ছে। দেখেন কাজটা দেখেন কি নিখুঁত। আমি একটু দেখেন একটু জুম করে দেখে দেন।
ওয়াও, অনেক সুন্দর।
এরকম শত শত শাড়ি রয়েছে। এর পাশাপাশি কিন্তু আরো সুন্দর সুন্দর সব শাড়িগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে পার্টি শাড়ি অথবা রিসেপশনের জন্য অথবা গিফটের জন্য সব রকম শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন বা এটা শাড়ি দেখেন, একটু একটু পারগুলো দেখেন, কাজগুলো দেখেন কি নিখুঁত।
এটা শাড়ি ভাইয়া অনেক স্ট্রং ভাই, এটা অনেক।
এগুলো ভাই এগুলো হচ্ছে হ্যান্ডমেড করা আছে, বাট এগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজগুলো দেখেন কি সুন্দর, মানে আমার তো মন জয় করে নিয়েছে, আশা করি আপনাদের মন জয় করে নিবে।
আচ্ছা আচ্ছা
এরকম শত শত শাড়ি কালেকশন রয়েছে। এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন গাদোয়াল, দেখেন হচ্ছে গাদোয়াল ব্র্যান্ডের একটি শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। দেখেন এরকম শত শত শাড়ি লেহেঙ্গা কালেকশন রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এর কাছে। এর পাশাপাশি কিন্তু আপনারা এই পাশে যদি একটু দেখেন ভিউ, তাহলে এখানে কিন্তু আমাদের threepics সব রকম কালেকশন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, কিভাবে আসবে?
তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন 1, দোকান 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে চিনতে বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কি করবে, স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবে। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।